অহেতুক দুশ্চিন্তা, অহেতুক ভয়ভীতি কাজ করা, অহেতুক টেনশন ফিল করা, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা যেমন বুক ধরফর করা, গলা শুকিয়ে যাওয়া বা অস্থির লাগা, চঞ্চলতা ইত্যাদিও কিন্তু মানসিক রোগের মধ্যে পড়ে। এই রোগীদেরও আমরা আউটডোর পেশেন্ট হিসেবে সার্ভিস দিয়ে থাকি এবং তারা চিকিৎসা নিয়ে প্রায় অনেকেই খুব ভালো জীবনযাপন করতে পারছেন এবং পারবেন ইনশাআল্লাহ। আমি ডাক্তার খন্দকার আনজুমানারা বেগম, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে প্রাইম মেডিকেল কলেজে আছি। মানসিক স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য আমাদের প্রাইম মেডিকেল কলেজে সকাল 8:30 থেকে দুপুর 2:30 পর্যন্ত আমরা সব ধরনের মানসিক রোগীদের জন্য সার্ভিস দিয়ে থাকি। এখানে আমাদের পেশেন্ট ভর্তি রাখারও সুব্যবস্থা আছে এবং যত ধরনের জটিল রোগ, সাইকোথেরাপি, কাউন্সিলিং সব সুব্যবস্থা আমাদের এখানে আছে। প্রাইম মেডিকেলে আরও অনেক সুযোগ সুবিধা সৃষ্টি হয়েছে মানসিক রোগীদের জন্য, যেমন কাউন্সিলিং আগে ছিল না, বর্তমানে আমরা সেই সেবাটাও দিয়ে যাচ্ছি। আপনারা সেবা নিতে আসবেন। যারা অতিরিক্ত উগ্র বা ওষুধ খেতে চায় না বা একদম নর্মাল লেভেল থেকে অনেকটাই দূরে সরে গিয়েছে, যাদের বাড়িতে রেখে চিকিৎসা করা সম্ভব হচ্ছে না, মেডিসিন খাওয়ানো সম্ভব হচ্ছে না, এই ধরনের রোগীদেরকেই আমরা হসপিটালে অ্যাডমিট করে থাকি। এই সুযোগ সুবিধাটা আমাদের মেডিকেলে রয়েছে। আমাদের সবারই মনে মনে রাগ, দুঃখ, ভালোবাসা, আনন্দ, দুঃখ, বেদনা সব কিছু নিয়েই আমাদের মানুষের জীবন। কিন্তু এটা যখন কন্ট্রোলের বাইরে চলে যায়, যেমন অতিরিক্ত রাগ বা অতিরিক্ত কান্না পাওয়া, দুঃখ করা, এগুলো সবগুলোই কিন্তু মানসিক রোগের লক্ষণের মধ্যে পড়ে। এগুলারও মেডিসিন এবং পাশাপাশি সাইকোথেরাপির মাধ্যমে সুচিকিৎসা সম্ভব এবং সেগুলো আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনাদের এই রকম সমস্যা থাকলে আপনারা প্রাইম মেডিকেল কলেজে যোগাযোগ করতে পারেন এবং আশা করি আপনারা উপকৃত হবেন।